দেখুন আজকে কোথায় চলে যাচ্ছি দর্শক, আসলে সুন্দর একটা খুব সুন্দর এই যা আজকে যে পেঁপে বাগানটা আমি আজকে প্রথম দেখলাম, বিশাল বাগান। আপনি যেদিকে তাকাবেন শুধু শুধু পেঁপে বাগান। এখানে এখানে কিন্তু কোনো মালিক নেই, যাই হোক দুঃখের বিষয়। আমরা আপাতত একটা অনেকক্ষণ ধরে আমি খুঁজছি যে একটা পাকা পেঁপে, সে পাকা পেঁপে এখন একটা পাইছি, সেটা খাবো। তারপরে কিছুক্ষণ পরে মালিক আসলে আমরা প্রয়োজনে টাকা দিব, সমস্যা নাই। আমি একটু এখানে উঠার চেষ্টা করবো।
ভেঙে যাবে এটা। নিচে রাখেন, নিচে রাখেন, আগে
হুম, এই যে লাল কিন্তু এটা পাকছে, এখন এটা আমরা খাবো।
পাকছে, পেকে গেছে।
কোথায় বসি বলো? আচ্ছা
খাওয়া যাবে না, আর বাসায় রাখতে হবে।
খাওয়া যাবে দিকে আমি একটু দেখে একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি।
আসলে তো পাকছে,
চমৎকারে এবারে বাপ, আসলে গ্রামে না ঢুকলে আসলে সে মজা পাওয়া যায় না। আপনারা যারা যারা গ্রামে ঘুরেন নাই তাই একটু গ্রামে ঘুরে দেখবেন, অনেক মজা লাগবে, মনটাও ফ্রেশ হবে, একদম গাছ ফাঁকা টাটকা।
একদম গাছ পাকা।
আর আপনি পেঁপে গুণাগুণটা অবশ্য জানার কথা, এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ ইমিউনিটি বাড়ে মানুষের শরীরে আর কি। প্রচুর ভিটামিন এ এবং সি আছে এর মধ্যে, প্রচুর শক্তি, এবং এটা আর একটি হজম শক্তি বাড়ায় আর কি। আপনারা দেখতে থাকুন, আমি সে পর্যন্ত আপনাদেরকে দেখাবো। যেহেতু এখানে পানি নাই, এই যে দেখছেন সেই আর বাপ অবিস্মরণীয় এটা, এটা আমার স্মৃতি হয়ে রাখবে আমার ফেসবুক প্ল্যাটফর্মে। হুম হুম এটা টিস্যু। মালিক কিন্তু নাই, একটু পরে হয়তো মালিক আসবে। মালিক আসার আগে আমি ব্যাগটা ঢুকাইনি, ঠিক আছে? এই যে এটা কিন্তু ঢুকাইলাম, কেউ দেখে নাই। হ্যাঁ শু সেই পাকা ভেবে।
আজকে ব্যাগটা বইরে নিয়ে যাব। তো দর্শক, আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য সবসময় আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত নতুন গ্রামের ভিডিও দেখানোর চেষ্টা করবো ইদানিং। এখন আর আমরা পরের পর্বে যাব। একটু মুখটা মুছিয়ে নিই, পানিও নাই, টিস্যু। ভালো থাকবেন সবাই। এখন যাব আবার অন্য প্রজেক্টে যাব। পেঁপে পর্ব শেষ, এখন লাউ পর্ব। চলেন।